আসসালামু আলাইকুম সম্মানিত সকল ভাই বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। এই যে আপনারা একটা বোর্ড দেখতেছেন, যে বোর্ডের মাধ্যমে আমি একটা প্ল্যানিং রেডি করে রেখেছি। যে প্ল্যানিংটা আমাদের মাঝে যখন ভাই ব্রাদার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অঞ্চল থেকে যখন আমাদের অফিসে আসেন, তো আমি বিশেষ করে এই বোর্ডটা থেকে ভাইদেরকে এই জিনিসটাই মোটামুটি বোঝানোর একটা চেষ্টা করি যে আপনারা যারা ইন্টারনেট ব্যবসার সাথে জড়িত আছেন, এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এটা সিঙ্গেল ক্লায়েন্ট। যে আপনারা ধরেন সাপোজ একটা রাউটার আপনাদেরকে কিনতে হয় বা কাস্টমারে কিনতে হয়, কিংবা একটা ওইনো কিনতে হয়, একটা স্প্লিটার কিনতে হয়, একটা প্যাসকোড কিনতে হয়, দুইটা টিজি বক্স কিনতে হয়। কারণ আপনার এই দুইটা টিজি বক্স এই মর্মে, এই যে দেখেন আমি যে এটা দেখাইছি কন্ট্রোল রুম, মানে অফিস এবং কন্ট্রোল রুম। তো কন্ট্রোল রুম থেকে যখন আপনার মেইন রোডে ফাইবারটা গেল, মেইন রোডের ফাইবারটাকে আপনি যখন কাটবেন, তো এখানে একটা টিজি বক্স বসবে, আর হচ্ছে একটা স্প্লিটার বসবে, আর এখানে চারটা জোড়া হবে। এরপরে সেকেন্ড যে আপনি রাইট সাইডে যেটা দেখতেছেন হোম, হোম বলতে এটা কাস্টমারের ঘরে। তো আপনার মাঝখানে প্রায় 100 মিটার আমরা কেবলের জন্য একটা টার্গেট রাখি যে আপনার মিনিমাম 100 মিটার ফাইবার লাগে, আর হচ্ছে যাই আপনার ধরেন একটা প্যাসকট লাগে, এটা হচ্ছে যে কাস্টমারের ইন্ডে, আর জয়েন্ট একটা জয়েন্ট দিতে হয় লাস্ট ইন্ডে। তো যেমন আমরা ফাইবার 100 মিটার ফাইবারের এখানে হিসাব ধরছি, দুইটা টিজি বক্স 100 মিটার ফাইবার। এরপরে জয়েন্টের খরচ যাদের স্প্লাইসিং মেশিন নেই তো তাদের জন্য চারটা পাঁচটা জোড়া হয়ে যায়, পাঁচটা জোড়াতে 100 টাকা করে ধরলেও কিন্তু 500 টাকায় ইনভেস্ট। তো এরপরে হচ্ছে বিল, যে আপনি যখন একটা কাস্টমারকে লাইন দিবেন মাসিক তার বিলটা প্রায় 500 টাকা। আদার্স কস্ট সেটা হচ্ছে যে ধরেন 100 টাকা, সেটা আপনার অফিস থেকে যখন আপনি আপনার একটা স্টাফকে পাঠাবেন বা আপনার লাইনটা সংযোগ দেওয়ার জন্য ওই কাস্টমারের ঘরে, তো আপনাদের অবশ্যই একটা আদার্স খরচ যাবে, রিক্সা ভাড়া কিংবা মই ভাড়া খরচ, এইগুলা হিসাব করে আর কি। তো সব কিছু মিলে আমরা যেটা করলাম যে আমাদের উপরে দেখেন 4790 টাকা আমাদের খরচ হয়। এটা কিন্তু আপনাদের আমাদের বর্তমান আমরা যারা যেভাবে ব্যবসা করতেছি সবাই কিন্তু এই সিস্টেমটাতেই করতেছে। যেমন একটা রাউটার প্রয়োজন, সেটা কাস্টমার কিনো কিংবা আপনি কিনেন, বা একটা onu প্রয়োজন সেটা কাস্টমার কিনো কিংবা আপনি কিনেন। এখন স্প্লিটার একটা লাগতেছে, প্যাসকট একটা লাগতেছে, টিজি বক্স দুইটা লাগতেছে, এইভাবে দিয়ে তাহলে আপনার হচ্ছে কত 4790 টাকা, আর আপনি বিল নিচ্ছেন তার থেকে 500 টাকা, 5290 টাকা। এখন আদার্স খরচ হচ্ছে আরও 100 টাকা, তাহলে 5390 টাকা। তো এখন 5390 টাকা থেকে এই ভদ্রলোক থেকে যদি রাউটার যদি ওনার দায়িত্বে দিয়ে দেন কিংবা ওইনু যদি ওনার দায়িত্ব দিয়ে দেন, তাহলে আপনার 2500 টাকা মাইনাস হচ্ছে। বাট আপনি কিন্তু লাইনটা দিতে গেলে এই যে আপনার যে 5390 টাকা খরচ যাচ্ছে, উনি জিন্দিগি তো আপনাকে কিন্তু 5000 বাকি যে তিন কত ধরেন আপনার প্রায় আরও 2890 টাকা, আপনাকে কখনো 2890 টাকা উনি দিবে না। উনি হাইস্টলি আপনাকে দিলে 1000 টাকা দিবে কিংবা 1500 টাকা দিবে, এর উপরে আপনি জিন্দিগিতেও নিতে পারবেন না। যেহেতু উনি একটা রাউটার কিনবে, একটা ওইনু কিনবে, আপনাকে যখন এই দুইটা জিনিস দিবে তাহলে আপনার কিন্তু প্রায় 1390 টাকা, যদি 1500 টাকা যদি আপনি ওই কাস্টমার থেকে পেয়েও যান, এরপর আপনার 1390 টাকা কিন্তু ইনভেস্ট রাস্তায় থেকে যায় বা ওই কাস্টমারের জন্য থেকে যায়। তো এখন আপনি যদি এখান থেকে 100 জন গ্রাহক তৈরি করেন, আপনার 1,30,000 টাকা কিন্তু আপনার এটা 100 জন করা পর্যন্ত, সেটা একদিন হোক, 5 দিন হোক, 10 দিন হোক, 1 মাস হোক, 6 মাস হোক, আপনাকে কিন্তু 1,30,000 টাকা পর্যন্ত আপনার এই ইনভেস্টটা করে দিতে হয়। মানে প্রতিটা কাস্টমারের জন্য 1300-1400 টাকা যখন আপনার পকেট থেকে যাবে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার 1,30,000, 40, 50 হাজার টাকা পর্যন্ত আপনার ইনভেস্ট হবে এক একটা 100 জন কাস্টমার তৈরি করার ক্ষেত্রে। আর যেখানে আপনার যখন কন্ট্রোল রুমে আপনি যখন একটা সার্ভার কিংবা ওএলটি, আপনার কন্ট্রোল রুমে 2 লাখ টাকা আমরা বাজেট দেখাই, যারা নতুন করে ব্যবসা করেন কিংবা পুরানা ব্যবসায়িক আছেন, যদি আপনার কন্ট্রোল রুমে যদি এই মানের প্রোডাক্টগুলো না থাকে, ওএলটি সার্ভার বা সুইচ এগুলো না থাকলে 2 লাখ টাকার একটা বাজেট, আইপিএস সিস্টেম সব কিছু মিলাই 2 লাখ টাকা। আর যে আপনি মাঠে যে কেবলটা সিটাইছেন, তো সেটার জন্য আমরা 3 লাখ টাকা 20 কিলোমিটার কেবলের হিসাব ধরি। তো সব কিছু মিলে প্রথম ধাপে আপনার 5 লাখ টাকার মতো ইনভেস্ট, আর সেকেন্ড ধাপে হচ্ছে যাই আপনার এই যে আপনারা যে স্টাইলে ব্যবসা করতেছেন, যে প্রতি কাস্টমার বাড়াইতে গেলে আপনাদের 1200-1400 টাকা নিজের পকেট থেকে ইনভেস্ট করতে হচ্ছে। তো আপনি যখন 100 জন কাস্টমার করবেন, তাহলে আপনার আগে গেল কত, 5 লাখ টাকা, আর যখন আপনি 100 জন কাস্টমার তৈরি করতে গেছেন আপনার আরও 1-1.5 লাখ টাকা ইনভেস্ট হয়ে যাচ্ছে। তো এখন আমরা এটাকে আমরা প্ল্যান এ বলি, যে এটা আমরা অতীতে মনে করেন এইভাবে আমরা ব্যবসাগুলো করতেছিলাম বা আজও সবাই করতেছে এইভাবে, বাট আমরা এটাকে বাদ দিয়ে এই যে আরেকটা প্ল্যান এই সাইডে দেখানো হচ্ছে, তো এই প্ল্যানটা আমরা কিন্তু এইটাকে আমরা সাকসেস করতেছি বর্তমান বাজারে। এইভাবে আমরা কিন্তু প্ল্যানটা করে দিচ্ছি। এখানে ধরেন আপনার 2,70,000 টাকার আপনারা একটা অ্যামাউন্ট দেখতে পারতেছেন, সেকেন্ড স্টেপে আছে আরও 30,000 টাকা, টোটাল 3 লাখ টাকার একটা বাজেট। এই 3 লাখ টাকা দিয়ে আপনি টোটাল 100 জন, 80 জন, 70 জন, 60 জন, 50 জন, 40 জন, 30 জন, 20 জন, 10 জন, 470 জন কাস্টমার আপনি করতে পারবেন এই 3 লাখ টাকা দিয়ে। এখানে এই 3 লাখ টাকা দিয়ে 470 জন কাস্টমার করতে পারবেন। এবং কি এখানে যে 1200-1300 টাকা করে দিতেছেন, তাহলে আপনার 400 জন বা এখানে 500 জন ধরেন, তাহলে 500 জনের জন্য আপনার এখানে প্রায় 7.5 লাখ টাকা আপনার পকেট থেকে চলে যাচ্ছে। আর এখানে আপনার যাচ্ছে কত, 3 লাখ টাকা। তাহলে আপনি দেখেন 4.5 লাখ টাকার মতো আপনার কিন্তু বেনিফিট, বা আপনার 4.5 লাখ টাকা আপনার ইনভেস্টের খাতায় চলে আসতেছে। অনলি ফর আপনি কাস্টমার থেকে 1000 টাকা করে আপনি সার্ভিস চার্জ দিবেন। এখানে 1000 টাকার ভিতরে আপনি একটা রাউটার, একটা onu, এখানে যা যা প্রোডাক্টগুলো আছে আপনি কাস্টমারকে হ্যান্ড ওভার করবেন, আপনি 1000 টাকার বিনিময়ে আপনি এটা দিতে পারবেন। এই শুধু গেমটা শুধু এই জায়গায় আছে। তো এই জায়গায় এই গেমটা শেখার জন্য বা এই গেমটাকে বোঝানোর জন্য আমি কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভাই ব্রাদার আমার কাছে যখন আসেন, এই বোর্ডটা ওনাদের জ্বলন্ত সাক্ষী। গত 1-2 বছর 3 বছরে যতজন আমার এখানে আসছেন সবাই কিন্তু আজকে এই প্ল্যানটা দিয়ে কামিয়াব এবং কি বিজনেসটা ডেভেলপ করেছেন, বিজনেসটা অনেক গ্রোথ করেছেন। আলহামদুলিল্লাহ আমরা এই গ্রোথের পাশাপাশি এখন আমাদের MD soft technology, আমি আলাউদ্দিনের বিজনেসটা আপনাদের দোয়া মোটামুটি একটা অবস্থান আমরা যাচ্ছি, যে আমাদের প্ল্যান হচ্ছে আগামী 6 মাসের ভিতরে আমাদের 100 জন কাস্টমার, যাদের 200 জন 100 জন করে যদি ক্লায়েন্টও থাকে, যে আমাদের প্ল্যান হচ্ছে 50 থেকে 60 হাজার কাস্টমার আমাদের সার্ভারে ইন করানো। তো সবার দোয়া কামনা করি। আর যারা এই যুক্তিটা বা এই যে প্রযুক্তিটা এই সাইডেরটা আপনারা শিখতে চান, যে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যেখানে আপনার 7.5 লাখ টাকা ইনভেস্ট হচ্ছে, সেখানে আপনি 3 লাখ 3.5 লাখ 3 লাখ টাকা দিয়ে আপনি এতগুলা ক্লায়েন্ট কীভাবে তৈরি করবেন। এবং কি এখানে আপনাদেরকে আরও একটা বলি, যে এখানে তো একটা কাস্টমারের ঘরে যখন রাউটারটা, এই যে রাউটার onu সবগুলা এই দুইটা উনি যখন কিনলো, বাকি জিনিস আপনার আছে, তারপর আপনি এখান থেকে কোনো কিছুর মালিক না। বাট আপনি এই সাইডে যেটা আপনি এই যে 3,70,000 টাকা ইভেন আপনার এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ প্রোডাক্টের মালিক কিন্তু আপনি থাকবেন। জাস্ট আপনি ওনার থেকে 1000 টাকা সার্ভিস চার্জ হিসাবে নিয়ে ব্যবসা শুরু করবেন। আপনি ওনার কাছে কোনো কিছু সেল করেন নাই, তাহলে আপনাকে হিসাব করতে হবে আপনি যদি 470 জন কাস্টমার তৈরি করেন, সেইখানে 470টা রাউটার আপনার কোম্পানি মালিক, 470টা onu আপনার কোম্পানি মালিক। এবং কি এই যে ড্রাম দেখেন আপনারা কেবল মনে হয় এই প্যাকেজের সাথে ফাইবার আছে 3 কিলোমিটারের এক ড্রাম, আমি 40,000 টাকা ধরেছিলাম। তো এগুলা আপনারা যদি শিখতে চান, বুঝতে চান, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা সরাসরি অফিসে আসবেন। আমি আপনাদেরকে ইনশাল্লাহ হাতে ধরে আপনাদেরকে প্ল্যানিংগুলো বুঝাই দিব, আপনারা সহজে বুঝতে পারবেন। আর যারা বুঝে গিয়েছেন তারা তো ইনশাল্লাহ কামিয়াব হচ্ছেন বা তারা হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।